আপনারা যারা ইউএসের ফ্যামিলি ইমিগ্রেশনের বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন স্টেজে দীর্ঘদিন ধরে ওয়েট করছেন ইন্টারভিউ ডেটের জন্য বা ডকুমেন্ট সাবমিশনের জন্য, তাদের অনেকেরই একটা টেনশন থাকে যে ভিসা বুলেটিনে কি আমার প্রায়োরিটি ডেটটা কারেন্ট হলো কিনা বা নেক্সট visa bulletin কি জাম্প করলো কিনা। তো আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে এই may 2024-এর ভিসা বুলেটিনটা খুব রিসেন্টলি পাবলিশড হয়েছে আর এখানে একটা বড় ধরনের পরিবর্তন এসেছে। তো চলুন আমরা দেখি যে নতুন ভিসা বুলেটিনে কি ধরনের পরিবর্তন আসলো বা কারা এখন ইন্টারভিউ ডেট পাবে এবং কারা এখন ডকুমেন্ট ফাইলিং নতুন করে করতে পারবে। আর এর বাইরেও একটা সুখবর হচ্ছে রিসেন্টলি নতুন করে কিছু ইন্টারভিউ লেটার ইস্যু হয়েছে, তো সেই ইন্টারভিউ লেটারটা কারা পাচ্ছে সেটাও জানিয়ে দিব ভিডিওর লাস্টে। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি সিএম আমিনুল বাহার। আমাদের এই চ্যানেলে ইউএসএর ফ্যামিলি ইমিগ্রেশনের প্রত্যেকটা স্টেজ নিয়ে স্টেপ বাই স্টেপ ধারাবাহিক ভিডিও আছে, অর্থাৎ কিভাবে আপনারা এই ফ্যামিলি ইমিগ্রেশনের জার্নিটা শুরু করবেন এবং ইন্টারভিউ ডেট পর্যন্ত, ইন্টারভিউ পর্যন্ত আপনাদের ইন্টারভিউ প্রিপারেশনটা কীরকম হবে, কি কারণে আপনাদের কেসটা মানে ডিলে হতে পারে বা কিভাবে আপনার কেসটাকে এক্সপার্ডাইট করতে পারেন বা কি কারণে আপনাদের কেসটা বাতিল হতে পারে, সব কিছু নিয়ে ধারাবাহিক বিভিন্ন ভিডিও আছে এবং সাথে সাথে বিভিন্ন আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসে আজকের মূল আলোচনা। আপনাদের অনেকেরই মানে কমন একটা প্রশ্ন যে আমি কবে ইন্টারভিউ ডেট পাবো বা আমি কবে ডকুমেন্ট ফাইল করতে পারবো। তো তাদেরকে আমরা সবাই বলি যে visa bulletin আপনারা চোখ রাখবেন। তো ভিসা বুলেটিনে প্রতি মাসে ইউএসএর স্টেট ডিপার্টমেন্ট যে কার প্রায়োরিটি ডেটগুলো কারেন্ট হয়েছে, কারা এখন ইন্টারভিউ দেওয়ার জন্য এলিজিবল হলো বা কারা এখন ডকুমেন্ট ফাইলিং করার জন্য এলিজিবল হলো, এই জিনিসটা পাবলিশ করে প্রতি মাসে। তো রিসেন্ট বেশ কিছু ভিসা বুলেটিনে কিন্তু একেবারে কোনো চেঞ্জই আসছিল না, যদিও প্রতি মাসেই আমরা চেষ্টা করি আপনাদেরকে ভিসা বুলেটিনটা শেয়ার করতে। তো কিন্তু এই ভিসা বুলেটিনে কিন্তু বড় ধরনের একটা পরিবর্তন এসেছে, যেটা অনেকের ভিতরে একটা আশার সঞ্চার করেছে। আর আপনারা জেনে আরও খুশি হবেন যে ইউএসএর স্টেট ডিপার্টমেন্ট এই ভিসার ব্যাকলগ কাটাতে অলরেডি 50 মিলিয়ন মার্কিন ডলার নতুন বাজেট করেছে, যাতে এই হিউজ যে ব্যাকলগ আছে এই ব্যাকলগ কেটে যায়। এটা ইমিগ্রেশন, নন ইমিগ্রেশন, সারা ওয়ার্ল্ডে সকল ব্যাকলগ কমানোর জন্য তারা এই বাজেটটা ডিক্লেয়ার করেছে রিসেন্টলি। তো তাই আমরা আশা করছি খুব রিসেন্টলি সকল ধরনের ব্যাকলগ কেটে যাবে। তো চলুন দেখি যে এই মে 24-এর নতুন যে ভিসা বুলেটিনটা পাবলিশ হয়েছে সেখানে কি পরিবর্তন এসেছে, কোন ক্যাটাগরিতে। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন F2A category. এই F2A category হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্স হোল্ডার বা গ্রিন কার্ড হোল্ডারদের স্পাউস অ্যান্ড চাইল্ডদের যেই প্রসেসিংটা আছে সেই প্রসেসিং। তো এই গ্রিন কার্ড হোল্ডারের স্পাউস এবং চাইল্ডদের যারা অ্যাপ্লাই করেছে 2021-এর 1 জুনের আগ পর্যন্ত, তারা এখন তাদের প্রায়োরিটি ডেটটা কারেন্ট হলো, অর্থাৎ এই মে মাসের visa bulletin অনুযায়ী 1 জুন 2021। এরপরে F2B category হচ্ছে unmarried son and daughter of US এর পার্মানেন্ট রেসিডেন্ট হোল্ডার বা গ্রিন কার্ড হোল্ডার। এরা 21-এর বিলো হোক বা 21 অ্যাবাভ হোক, কোনো সমস্যা নেই, আনমেরিড থাকলেই এই ক্যাটাগরিতে পড়ে F2B। আর এই ক্যাটাগরিতেও বড় ধরনের একটা পরিবর্তন এসেছে। এই ক্যাটাগরিতে এখন প্রায়োরিটি ডেট কারেন্ট হলো ফাইনাল অ্যাকশন ডেট 1 এপ্রিল 2016, যেটা এর আগে ছিল 22শে নভেম্বর 2015, অর্থাৎ 128 ডেজ জাম্প করেছে। এরপরে F3 category, অর্থাৎ married son and daughter of US citizen, তাদের ফাইনাল অ্যাকশন ডেট এই মাসে কারেন্ট হয়েছে 1 জানুয়ারি 2010, যেটা প্রায় 90 ডেজ জাম্প করেছে। অর্থাৎ এর আগে তাদের ফাইনাল অ্যাকশন ডেটটা ছিল 1 অক্টোবর 2009। হিউজ একটা পরিবর্তন। আর ফাইনালি সবচেয়ে বড় যেই গ্রুপটা, অর্থাৎ ইউএসের সিটিজেনের সিবলিং এবং ওই সিবলিংদের বিলো 21 চাইল্ডদের যেই ক্যাটাগরিটা, এটা হচ্ছে F4 category. আর এই F4 ক্যাটাগরিতে পরিবর্তন কিন্তু খুব কম আছে, তাও এই মাসে 22 দিনের একটা পরিবর্তন এসেছে। অর্থাৎ এখন 22শে জুলাই 2007-এর আগে বা 22শে জুলাই 2007-এ যাদের প্রায়োরিটি ডেট আছে তারা ইন্টারভিউ ডেটের জন্য এলিজিবল হয়ে গেল। তো চলুন এখন দেখি যে ডকুমেন্ট ফাইলিং ডেটের মধ্যে কি পরিবর্তন আসলো। এখানে এই যে F1 ক্যাটাগরিতে 1 সেপ্টেম্বর 2017, এটাতে কোনো পরিবর্তন আসে নাই, এটা ওই এপ্রিলে যা ছিল মেতেও সেম একই ক্যাটাগরিতে আছে। এরপর F2A category, এখানে আছে 1 সেপ্টেম্বর 2023, এখানেও কোনো রকম কোনো পরিবর্তন আসে নাই। F2B category হচ্ছে 1 জানুয়ারি 2017, এই জায়গায়ও কোনো পরিবর্তন আসে নাই। এরপরে F3 category, অর্থাৎ ইউএস সিটিজেনের মেরিড সান অ্যান্ড ডটার, এই ক্যাটাগরিতে একটা পরিবর্তন এসেছে, সেটা হচ্ছে 1 জুন 2010, যেটা এর আগে ছিল 1 মার্চ 2010, অর্থাৎ 90 ডেজের একটা জাম্প করেছে। আর এরপরে ফাইনালি F4 ক্যাটাগরিতে 1 মার্চ 8, অর্থাৎ আগের অবস্থানেই আছে, এ জায়গায় কোনো রকম কোনো পরিবর্তন আসে নাই। এই যে ডকুমেন্ট ফাইলিং ডেটটা পরিবর্তনের কারণে কি হতে পারে, অর্থাৎ আপনারা অনেকেই দেখবেন যে আপনাদের কাছে কেস ক্রিয়েশন লেটার এসেছে, আপনারা ইনভয়েস আইডি পেয়েছেন, কেস নাম্বার পেয়েছেন, কিন্তু অনলাইনে গিয়ে লগ ইন করে আপনারা ফি পেমেন্ট করতে পারছেন না। অর্থাৎ আপনাদের এই ডকুমেন্ট ফাইলিং ডেটটা কারেন্ট না হওয়ার কারণে আপনারা কিন্তু ফি পেমেন্ট করতে পারছেন না বা DS-260 fill out করতে পারছেন না, সিভিল ডকুমেন্ট আপলোড করতে পারছেন না, সেজন্য আপনাদের ডকুমেন্টারি কোয়ালিফাইডও হচ্ছে না এবং আপনারা কিন্তু ইন্টারভিউ কিউতে পড়ছেন না। সুতরাং যখনই ডকুমেন্ট ফাইলিং ডেটটা কারেন্ট হবে তখনই আপনারা ফি পেমেন্ট করতে পারবেন এবং DS-260 fill out করতে পারবেন। এখন আসি যে আপনারা অনেকেই ফাইনাল অ্যাকশন ডেট কারেন্ট হওয়ার পরেও দীর্ঘদিন ধরে ওয়েট করছেন, এখন আপনারা কিন্তু ইন্টারভিউ ডেট পাচ্ছেন না। এই জন্য আপনাদের মনে একটা হতাশা সৃষ্টি হয়েছে যে রেগুলার আমাদের 60 ডেজের মেইল আসছে, আমরা ডকুমেন্টারি কোয়ালিফাইড হয়েছি কিন্তু আমরা ইন্টারভিউ ডেট পাচ্ছি না, কিভাবে ইন্টারভিউ ডেটটা পাবো বা কি কারণে পাচ্ছি না, এটা নিয়ে অনেকেই আমাদেরকে প্রশ্ন করে। সেটার কারণ হচ্ছে কোভিড প্যান্ডামিকের পরবর্তী সময়ে নতুন একটা ব্যাকলগের তৈরি হয়েছে, অর্থাৎ ফাইনাল অ্যাকশন ডেট কারেন্ট হলেই আপনারা ইন্টারভিউ কিউতে পড়তে পারছেন না, আরও একটা ধাপ আপনাদের অতিক্রম করতে হবে। সেটা হচ্ছে মানে ডকুমেন্টারিলি কোয়ালিফাইডের যেই ডেট আছে ওই ডেট অনুযায়ী তারা ইন্টারভিউ লেটার ইস্যু করছে। তো এখন লাস্ট এই যে 9 এপ্রিল নতুন করে আগামী মাসের জন্য ইন্টারভিউ লেটার ইস্যু করেছে। তো এখানে হচ্ছে নভেম্বরে যারা ইন্টারভিউ মানে ডকুমেন্টারির কোয়ালিফাইড হয়েছে 2020-র, তারা এখন ইন্টারভিউ লেটার পেল। তো এই অনুযায়ী আপনাদের যাদের ডিসেম্বর বা 2021-এর জানুয়ারি ফেব্রুয়ারি, তারা গ্রাজুয়ালি কিন্তু ইন্টারভিউ লেটার পেতে থাকবেন। আপনারা রেগুলার আপনাদের মেইলটা চেক করবেন, আপনাদের ইন্টারভিউ লেটার আসবে, কিন্তু এই ধারাবাহিকতাটা অবশ্যই তারা কিন্তু ফলো করবে। স্পেশালি F1, F2A, F2B, F3 ক্যাটাগরিতে এই ধারাবাহিকতাটা তারা ফুললি মেনটেন করে, কিন্তু IR1, CR1, IR5, IR3 এইগুলোর ক্ষেত্রে ডিফারেন্ট একটা ট্র্যাক আছে বা তাদের জন্য আলাদা একটা ডকুমেন্ট কোয়ালিফাইড ডেট আছে, তারা অল্প সময় পায়। কিন্তু এই এফ ক্যাটাগরিতে সবাই একই সিরিয়ালে, অর্থাৎ এই যে নভেম্বর 2020 এটার থেকে গ্রাজুয়ালি ডেভেলপ করতে থাকবে। তো সুতরাং আপনারা রেগুলার আপনাদের মেলটা চেক করবেন, যখনই আপনারা ইন্টারভিউ ডেট পাবেন তখন আপনারা অবশ্যই ইন্টারভিউ প্রিপারেশন রিলেটেড আমার যেই ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো ভালো করে দেখে শুনে আপনাদের ডকুমেন্ট প্রপারলি রেডি করে আপনারা ইন্টারভিউর জন্য প্রিপেয়ার হয়ে তারপর কিন্তু ইন্টারভিউতে যাবেন। আদারওয়াইজ এখন কিন্তু প্রচণ্ড প্রেশারে আছে ইউএস এম্বাসি ঢাকা, যার কারণে প্রচুর পরিমাণে তাদের ইন্টারভিউর অ্যাপয়েন্টমেন্ট দিতে হচ্ছে বা ইন্টারভিউ নিতে হচ্ছে। এ কারণে অল্প কিছু সমস্যা হলেই আপনাদের কেসটা কিন্তু রিফিউজ করে দিচ্ছে বা কোশ্চেনিয়ার ধরিয়ে দিচ্ছে। সে কারণে আপনাদের এই যে কাঙ্ক্ষিত ইন্টারভিউ ডেট পাওয়ার পরেও আপনারা কিন্তু হতাশায় পড়তে পারেন। এজন্য আপনারা অবশ্যই প্রপারলি ইন্টারভিউ প্রিপারেশন নেবেন এবং ইন্টারভিউ ডেট পাওয়ার পরে যে যে ডকুমেন্ট আপলোড করা প্রয়োজন বা ইন্টারভিউর সময় যে যে ডকুমেন্ট আপনাদের নিয়ে যাওয়া দরকার, যেরকম প্রস্তুতি নেওয়া দরকার সেটা প্রপারলি নেবেন। সম্ভব হলে কোনো এক্সপার্টের সাথে পরামর্শ করে বা আপনারা যেই লয়ারের মাধ্যমে আপনাদের ফাইলটা প্রসেস করেছেন তার সাথে ফাইনালি আরেকবার বসে সকল ডকুমেন্ট ঠিক আছে কিনা, আপডেট করা আছে কিনা, আপলোড দেওয়া আছে কিনা, যেগুলো কেসে আপলোড দিতে হবে বা যেগুলো আপনার সাথে করে নিয়ে যেতে হবে বা আপনাকে কি ধরনের প্রশ্ন করতে পারে, এগুলো নিয়ে কিন্তু আপনি কোনো এক্সপার্টের সাথে পরামর্শ করতে পারেন। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা ইউএসএর স্টেট ডিপার্টমেন্টের নতুন যেই visa bulletin পাবলিশড হলো, এই ভিসা বুলেটিনে কি পরিবর্তন এসেছে বা এখন কারা ইন্টারভিউ ডেট পাচ্ছে বা কারা এখন ইন্টারভিউ কিউতে আছে, কাদের ডকুমেন্ট ফাইলিং ডেটটা কারেন্ট আছে, সে ব্যাপারে ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।